ভারতের হিমাচল প্রদেশে এক নারীকে দুই ভাই মিলে বিয়ে করেছে। এ ঘটনা সামাজিক মাধ্যমে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। তবে এ নিয়ে বর ও কনের দাবি, এটি তাদের সম্প্রদায়ের বহু পুরনো প্রথা। তারা ওই প্রথা অনুসারেই এই বিয়ের আয়োজন করেছেন। ঘটনাটি হিমাচলের সিরমৌর জেলার শিলাই গ্রামের। গত 12 জুলাই কুনহাট গ্রামের তরুণী সুনিতা চৌহানকে বিয়ে করেন দুই ভাই প্রদীপ নেগি ও কপিল নেগি। স্থানীয় ট্রান্সগিরি এলাকায় 3 দিন ধরে চলে বিয়ের উৎসব। সেখানে শত শত মানুষ আমন্ত্রিত ছিলেন। ছিল পাহাড়ি গান, ঐতিহ্যবাহী খাবার আর উৎসবের আমেজ। প্রদীপ সরকারি চাকরি করেন আর কপিল কাজ করেন বিদেশে। তারা হিমাচলের হাট্টি সম্প্রদায়ের সদস্য। এই সম্প্রদায়ের মধ্যে একসময় এক নারীকে দুই ভাই মিলে বিয়ে করার রীতি প্রচলিত ছিল, যার নাম হাট্টি পলিয়ান্দ্রি। এমন বিয়েতে দুই স্বামী ও স্ত্রী একসঙ্গে সম্মিলিতভাবে সংসার করেন এবং সাধারণত এতে কোনো দ্বন্দ্ব হয় না। নববধূ সুনিতা বলেন, অনেকে ভাবতে পারেন আমি হয়তো কোনো চাপে পড়েই এই বিয়েতে রাজি হয়েছি, কিন্তু সেটা একদমই সত্যি নয়। সিদ্ধান্তটা আমার নিজস্ব ছিল এবং আমি আমাদের বন্ধনকে সম্মান জানিয়ে এই সম্পর্ক এগিয়ে নিতে চাই। Mohammad Rasel, News 21, international desk.